আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছো নিশ্চয়ই। আজকে আমি এর আগে আমি ভগ্নাংশ সংখ্যার বর্গমূল কীভাবে করতে শিখিয়েছি, আজকে আমি আমি স্বাভাবিক সংখ্যার বর্গ শেখাবো। যত বড় সংখ্যা হোক, খুব শর্টকাটে আমরা কীভাবে এটার বর্গ বের করতে পারি সেটা আমি শেখাবো। মাত্র দুই তিন সেকেন্ডের মধ্যে আপনি অ্যান্সার করতে পারবেন। চলুন আসি। এটার ক্ষেত্রে আমরা কি করব, বর্গমূল করার নিয়ম হচ্ছে এই সংখ্যাগুলোকে কি দুই ভাগে ভাগ করতে হয়। অর্থাৎ প্রথম যদি কি বেজোড় সংখ্যা থাকে তাহলে প্রথমে একটা নেবো, তারপর জোর জোর করে চলতে থাকবে, দুইটা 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 এইভাবে। এখানেও একটা, তারপর দুইটা জোর জোর করে। আর যদি এখানে দুই চারটা আছে তার মানে কি দুইটা দুইটা করে আলাদা করে বর্গ করতে হবে। তো এটার ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে এই যে প্রথম সংখ্যাটা আছে এইটার বর্গ আমরা বর্গমূল বের করব। তো বর্গমূল কেমনে বের করতে হয়, পূর্ণ এর আশেপাশে পূর্ণবর্গ সংখ্যা বের করতে হবে আগে। তাহলে কি আমরা এর আশেপাশে কোনো একটা সংখ্যার স্কোয়ার করে দেখবো এর চেয়ে ছোট বা সমান হয় কিনা। প্রথমে আমরা যদি একের বর্গ করি, এক এক কত হয় এক, একের স্কোয়ার, টু এর স্কোয়ার কত করলে হয় ফোর, আর থ্রি স্কোয়ার করলে কত হয় নাইন। তার মানে নাইন নেওয়া যাবে না, আমরা কি নেবো, কি নেবো টু, তাই না? কারণ থ্রি স্কোয়ার করলে নাইন হয়, অর্থাৎ টু। এখন বাকি থাকলো কি টু এবং নাইন। তো শেষের অঙ্কটা যদি নাইন থাকে, এই অঙ্কটা খেয়াল করতে হবে, এই অঙ্কটা যেটা থাকবে আমরা খেয়াল করব কি কি হতে পারে। দেখো খেয়াল করো যে এই একের এগুলোর বর্গ বর্গ আমরা কল্পনা করবো, আমরা তো এগুলোর বর্গ জানি কত। এই বর্গগুলোর ক্ষেত্রে শেষের অঙ্কটা দেখবো এটার সঙ্গে মিলে যায় কত, কোন কোন সংখ্যা কার কার আছে। উনপঞ্চাশের এখানে নয় আছে, আর কত নয়ের এখানে নয় আছে, তাই না? তার মানে তিন এবং সাত, এই তিন এবং সাত এই দুইটার মধ্যে যে কোনো একটার বর্গ বর্গমূল হবে অ্যান্সার, অর্থাৎ এর সঙ্গে ওইটা বলবে। দেখো আমরা এই দুটার মধ্যে কোনটা নেবো এবার, একটা তো টু, টু অলরেডি পেয়ে গেছি, একটা আমার অ্যান্সার অলরেডি টু, সামনের অঙ্কটা টু। এরপর এই কোনটা হবে, বাকিটা এই দুটার মধ্যে কোনটা হবে, অর্থাৎ যে অঙ্কটা শেষের অঙ্কটা থাকবে, শেষের অঙ্কটার ক্ষেত্রে দেখো কোথায় কোথায় আমরা এই বর্গমূল করার পর, এটার বর্গ করার পর যে দুটো সংখ্যার সঙ্গে মিলে যাবে, যেমন নয় এখানে আছে এখানে আছে না, তার মানে এই বর্গ আমরা এই দুটো কল্পনা করবো সাত এবং তিন। তাহলে সাত এবং তিনের মধ্যে কোনটা হবে কি করবো আমরা সেক্ষেত্রে এই যে সংখ্যাটা বের হচ্ছে না দুই, এর সঙ্গে কি করবো এক যোগ করে দেবো। যোগ করলে কত হয় তিন না, এই যে তিন হলো না, তো তিনের সঙ্গে আমরা দুই গুণ, এই যোগ করার পর তিন হয় না, তাহলে দুই এই সংখ্যাটা যেটা থাকবে সেটার সঙ্গে এক যোগ করে গুণ করে দেবো, দুই গুণন কত দেবো তিন, অর্থাৎ এখানে যেটা থাকবে তার সঙ্গে এক যোগ করে গুণ দেবো, তিন দুগুণ কত হয় ছয়। তা আমার এই অঙ্কটা এখানকার অঙ্কটা এই অঙ্কটার মধ্যে কোনটা বড়, যদি অঙ্কের মধ্যে যে সংখ্যাটা বড় থাকে সেটা যদি বড় হয় তাহলে আমরা এখানকার বড়টা নেব। তাহলে কত নেব সাতাশ।
তাহলে আমরা এই তিনটার মধ্যে কোনটা নেব? তিন আর সাতের মধ্যে, অর্থাৎ আমার এই অঙ্কটা যদি বড় হয় তাহলে আমি নেব হচ্ছে সাত, আর এই অঙ্কটা যদি কি হয় ছোট হয় তাহলে নেব ছোটটা। তাহলে আমরা সাতাশের যদি আমরা কি করি যে বর্গমূল করি, তা অর্থাৎ সাতশো উনত্রিশের বর্গমূল করলে আমাদের অ্যান্সার হবে সাতাশ। ঠিক আছে, এরপর আসি আমরা ছয়শো পঁচিশ। ছয়শো পঁচিশের ক্ষেত্রে আমরা কি দুইয়ের স্কোয়ার করলে কত হয় চার, তিন স্কোয়ার করলে কত হয় নয়। তার মানে এখানে কত নেবো একটা দুই, দুই নিলাম। এখন এই পঁচিশের মধ্যে কোনটা নেব? এখানে শেষ অঙ্কটা কত আমার পাঁচ। তা শেষ অঙ্কটা পাঁচের ক্ষেত্রে কি দুইটা অঙ্ক আমাদের দেখতে হবে পাঁচ। দেখো খেয়াল করো এই দুটোর মধ্যে পাঁচ কোথায় আছে? ও পাঁচ তো একটাই কিসে আছে, পঁচিশের মধ্যে আছে না, তার মানে এখানে শুধু পাঁচ নিলেই হবে, পাঁচ একটাই, এটা পঁচিশের বর্গমূল, এটা মিলে গেছে সরাসরি। এবার এটাতে আসি কত সতেরোশো চৌষট্টি, তাই না? তো সতেরোশো চৌষট্টির ক্ষেত্রে আমরা কি এবার কি করবো, দুইটা দুইটা করে সতেরো, তো কার বর্গমূল করে সতেরোর কাছাকাছি হয় তিন তিরিকে নয়, চার চার ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে চার, প্রথম অঙ্কটা হবে চার। এখন এই অঙ্কটার মধ্যে সবার শেষ অঙ্কটা কত? চার। তাহলে চারের ক্ষেত্রে আমরা দুইটা সংখ্যা কল্পনা করবো। চার কোথায় কোথায় আছে দেখো তো, দুইয়ের বর্গমূলের এখানে চার আছে আর আটের বর্গমূল, তাহলে এখানে আমরা তি দুই কত দুই এবং আট কল্পনা করবো। দুই আটের মধ্যে কোনটা হবে এখন? তাহলে আগের মতো আমরা কি করবো, এটার সঙ্গে এটা তো এটার সঙ্গে কত গুণ দেবো, এক যোগ করে পাঁচ, তাই না? চার পাঁচা কত হয় কুড়ি। এখন কুড়ি বড় না সতেরো বড়? যেহেতু আমার অঙ্কে সতেরোটা ছোট, তাহলে এই দুটার মধ্যে কোনটা নেব, ছোটটা নেবো না বড়টা নেবো বলো তো? এখন তো এটা ছোট, এটা বড় ছিল আমরা বড়টা নিচ্ছি। এখন এটা যেহেতু গুণ করার পর এটা ছোট হয়, তার মানে এখানে আমি কি নেবো, আগে একটা আমার ফোর বের হয়েছে এটা, আর এই দুটার মধ্যে থেকে আমরা কোনটা নেব, তাহলে টু নেব। এটা অ্যান্সার। খুব মজা না? দ্রুততম উপায়ে আমরা এইভাবে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল ঝটপট বের করতে পারবো। সকলকে ধন্যবাদ।